সব এত বড় বড় বিল্ডিং উঠছে, কবে ভেঙে পড়বে সে তো সবাই বলে কি, আমার আমাকে যে ভয় লাগে এই বিল্ডিং গুলো সব দেখে। বিশতলা, পঁচিশ তলা, তিরিশ পঁয়ত্রিশ তলা, যেমন এগুলো পঁয়ত্রিশ চল্লিশ তলার মধ্যে বিল্ডিং কবে ভেঙে পড়বে ওপরওয়ালাই জানে। চারিদিকে ব্যাঙ্গালোরে আছি, এটা যেদিকে তাকাবো বিল্ডিং আর শুধু বিল্ডিং আর বিল্ডিং, শুধু বিল্ডিং আর বিল্ডিং।
চারিদিকে শুধু।
জমিনের ওপর কত অত্যাচার হয়। আর এখানকার যে এই এই সামনে বড় বিল্ডিংটা, এই ভবনগোলা থানার লোক এই বিল্ডিং এ গোটাই আটে যাবে, মানে মুর্শিদাবাদ ভবনগোলা থানার লোক আটে যাবে গোটাই। যদি এই প্রজেক্টটাতেও আটে যেতে পারে। আমার এটা তো আটবে না, এখানে নশোটা ফ্ল্যাট আছে যেহেতু, দু চারটা গ্রাম আমার আটে যাবে। মির্গি, কুচগুড়িয়া সবগুলো। কোনো একদিন শুধু বিল্ডিং আর বিল্ডিং। কি অবস্থা! এটা হচ্ছে ডিজি, মানে জেনারেটর যাকে বলে, ওই শেষ নিচে বসা আছে বেসমেন্টের তলে। আরে আর ই কত দূর উঠেছে, ধুমে উঠবে উঠবে তাই। আর সাইলেন্সার পায় এইখানে নিয়ে চলে যাচ্ছে, সাইলেন্সার পাইপ এখান দিয়ে ধুমে বাড়াবে। ফ্ল্যাটের লোক যেন একটুকু না কোনো উস গন্ধ কিছু না পায়। কি জিনিস রে ভাই, কি হবে বেঁচে থেকে? কই জিনিসটা দেখাই যায় না ঠিকভাবে, এ হেড অবস্থা।